নালিতাবাড়ীতে উইথ দ্য বেষ্ট কমপ্লিমেন্ট অফ ফার্মাসিস্ট এড অ্যাওয়ার্ড প্রদান। আমিরুল ইসলাম, শেরপুর প্রতিনিধির ভিডিও তথ্যচিত্রে প্রতিবেদন। শেরপুরের নালিতাবাড়ী উপজেলায় উইথ দ্য বেষ্ট কমপ্লিমেন্ট অফ ফার্মাসিস্ট অ্যাওয়ার্ড উপলক্ষে ফার্মাসিস্ট সম্মেলন পঁচিশ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য হোটেল খুঁজছেন? আসুন মধুটিলা ইকোপার্কের প্রধান গেইটের বিপরীতে মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে। মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হোটেল তিন ভাই বোনে।
বুধবার বাইশে জানুয়ারি রাতে উপজেলার মুক্তিযোদ্ধা কমপ্লেক্স চত্বরের নিচতলায় গাজীপুর ঔষধ ব্যবসায়ী ও ফার্মাসিস্টদের আয়োজনে অ্যাওয়ার্ড প্রদান ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জাতীয়তাবাদী ফার্মাসিস্ট ফোরাম সি গ্রেড কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক নাজমুল আহসানের সভাপতিত্বে অত্র অনুষ্ঠানে উপস্থিত ছিলেন executive director Mostafizur Rahman, first star ট্রেডার্সের চেয়ারম্যান সুলতানুল আরেফিন (সনেট), নালিতাবাড়ী বিআরডিবির চেয়ারম্যান এম এ রায়হান, পল্লী চিকিৎসক আব্দুল হান্নান সহ অন্যান্যরা। জাতীয়তাবাদী ফার্মাসিস্ট ফোরাম কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলামের উপস্থাপনায় এতে একক সাংস্কৃতিক সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন করেন পাওয়ার ভয়েসের আলোচিত কণ্ঠশিল্পী হাসনা হেনা ও তার সঙ্গীরা। ফার্স্ট স্টার ট্রেডার্স গাজীপুরের সৌজন্যে অনুষ্ঠানে নালিতাবাড়ী ও গাজীপুর মহানগরের ঔষধ ব্যবসায়ী, ফার্মাসিস্ট ও স্থানীয় সাংবাদিকরা অংশগ্রহণ করেন।
অনেক জ্ঞানের পরিধি বাড়ায়। প্রত্যেকটা মানুষের ভ্রমণের প্রয়োজন আছে।
Amirul Islam, A N B news twenty four dot com.
দুই হাজার চব্বিশে তো পঁচিশের আমি অলরেডি মালয়েশিয়ার ভিসা লাগিয়ে রাখছি, হয়তো বা এই মাসে না হয় আগামী মাসে মালয়েশিয়া ট্যুর করবো। এবং বাংলাদেশে এমন কোনো জেলা নিয়ে আমি যাইনি। আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ, আমি ভ্রমণ পিপাসু মানুষদেরকে ভালোবাসি, কারণ ভ্রমণ করলে আপনার মন মেজাজ। আসলে ঠান্ডা আজকে খুব অতিরিক্ত ঠান্ডা পড়ছে। ও একজন ভালো সংগঠক, আমি ওর ছোট থেকেই চিনি জানি। ও নালিতাবাড়ি থাকতেও বিভিন্ন সংগঠনের সাথে জড়িত থাকতো। তো আপনাদের এলাকায় যাওয়ার পর দেখলাম ও ন্যাশনালি মানে জাতীয় পর্যায়েও। আমার আমি আমার কর্মজীবন শুরু করছিলাম আমি সাউথ কোরিয়া থেকে উনিশশো একানব্বই সনে। বেসিক্যালি আমি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। কাকতালীয়ভাবে আমি যখন কোরিয়া থেকে আসার পর দেশে আসলাম, তখন একটা অটোমেটিক আমার একটা মেডিসিনের দোকান ছিল। বাধ্য হয়ে চাকরি বাকরি আর করলাম না, ওই ওষুধের দোকান ইঞ্জিনিয়ার হয়ে হয়ে গেলাম ডাক্তার। উপজেলা বিআরডিবি চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। তো আমার আসলে নাজমুল গত দুই দিন আগে যখন আসলো, আমার সাথে যখন কথা
অতিথিভাবে অতিথি হিসাবে যিনি উপস্থিত হওয়ার কথা ছিলেন আমাদের ফিজিক্স ফার্মাসিউটিক্যালের এমডি জনাব আবু সৈয়দ কয়সার দীপু, উনি শারীরিক অসুস্থতার কারণে আপনাদের মাঝে উপস্থিত হতে পারে নাই, এই জন্য আন্তরিকভাবে ওনার পক্ষ থেকে আমি দুঃখিত।
আমাদের বিশেষ অতিথি জনাব Sultan Arefin Sonet, chairman first star traders, and মঞ্চে উপবিষ্ট সম্মানিত ব্যক্তিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আপনাদের ফার্মাসিস্ট অ্যান্ড ব্যবসায়ী সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম।
ডিরেক্টর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, উনি আপনাদের এই ফিজিক্স ফার্মাসিউটিক্যাল সম্বন্ধে কিছু কথা বলবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।